আমাদের সমাজে তালাকের নোটিশ নিয়ে একটি বড় ভুল ধারণা চলে আসছে। অনেকে মনে করেন তালাক কার্যকর করতে নাকি তিন মাসে তিনটি নোটিশ পাঠাতে হয়, যা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। ইসলামী আইন ও উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অনুযায়ী তালাকের নোটিশ মাত্র একবারই পাঠাতে হয়। তবে সেই একবারের নোটিশ অবশ্যই সঠিক ব্যক্তি ও সঠিক কর্তৃপক্ষের কাছে পাঠানো জরুরি। যে কোনো যৌক্তিক কারণে মুসলিম স্বামী বা স্ত্রী তালাক দিতে পারেন। আইন অনুযায়ী তালাক দিতে চাইলে মুসলিম পারিবারিক আইন অর্ডিন্যান্স উনিশশো একষট্টি অনুসারে তালাকদাতা স্বামী বা স্ত্রীকে অবশ্যই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা বাসস্থান অনুযায়ী পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়রের কাছে লিখিত নোটিশ পাঠাতে হবে এবং একই নোটিশের একটি কপি অবশ্যই তালাক গ্রহীতার কাছেও পাঠাতে হবে। নোটিশে দুইজন সাক্ষীর স্বাক্ষর রাখা উত্তম। অনেকেই মনে করেন কাজীর মাধ্যমে না পাঠালে নোটিশ গ্রহণযোগ্য হয় না, তবে এ ধারণাটিও ভুল। স্বামী বা স্ত্রী নিজেই নোটিশ পাঠাতে পারেন। এখন প্রশ্ন হলো, নোটিশ পাঠাবেন কিভাবে? আইন অনুযায়ী নোটিশ পাঠানোর দুটি বৈধ উপায় রয়েছে। এক, হাতে হাতে নোটিশ পৌঁছে দিয়ে রিসিভ কপিতে স্বাক্ষর নেওয়া এবং দুই, ডাকযোগে প্রাপ্তি স্বীকার সহ পাঠানো। দ্বিতীয় পদ্ধতিটি আইনগতভাবে নিরাপদ, কারণ এতে প্রাপ্তি স্বীকারপত্র আপনার কাছে সংরক্ষিত থাকে এবং ভবিষ্যতে কোনো জটিলতায় এটি প্রমাণ হিসেবে কার্যকর ভূমিকা রাখে। অনেক সময় দেখা যায় তালাকগ্রহীতা নোটিশ গ্রহণ করতে চান না, সেক্ষেত্রেও তালাক কার্যকর হয়। ডাক বিভাগ নোটিশটি ফেরত পাঠিয়ে দেয়, খামে উল্লেখ থাকে প্রাপক গ্রহণ করেননি বা গ্রহণে অস্বীকৃতি বা খুঁজে পাওয়া যায়নি ইত্যাদি। নোটিশ যেদিন আপনার কাছে ফিরে আসবে সেদিন থেকে নব্বই দিন পূর্ণ হলেই তালাক কার্যকর হয়ে যাবে। তাই নোটিশ না নেওয়ার মাধ্যমেও কেউ তালাক ঠেকাতে পারে না। চেয়ারম্যান বা মেয়র নোটিশ পাওয়ার তিরিশ দিনের মধ্যে উভয় পক্ষের কাছে সালিসি পরিষদ গঠনের জন্য প্রতিনিধি মনোনয়নের চিঠি পাঠাতে পারেন। উভয় পক্ষ প্রতিনিধি মনোনয়ন না করলে পরবর্তী দুই মাসে আরও দুটি নোটিশ পাঠানো হয়। সালিসি কার্যক্রম সফল বা ব্যর্থ যাই হোক, তারা কেবল রেকর্ড রাখেন। তবে মনে রাখতে হবে, আইনে চেয়ারম্যান মেয়রকে সালিসি পরিষদ গঠনে বাধ্য করা হয়নি, ফলে অনেক ক্ষেত্রেই তারা কোনো কার্যকর পদক্ষেপ নেন না এবং নির্ধারিত নব্বই দিন অতিক্রম হলে তালাক নিজে থেকেই কার্যকর হয়ে যায়। তবে স্ত্রী গর্ভবতী হলে তালাক গর্ভাবস্থা শেষ না হওয়া পর্যন্ত কার্যকর হয় না। তালাক কার্যকর হওয়ার পর রয়েছে তালাক নিবন্ধনের নিয়ম। নোটিশ প্রেরণের নব্বই দিন পার হলে তালাকদাতা ব্যক্তি নোটিশের কপি, ডাক রসিদ, প্রাপ্তি স্বীকার এবং প্রযোজ্য ক্ষেত্রে ফেরত আসা খামের কপি নিয়ে কাজী অফিসে গিয়ে তালাক নিবন্ধন করবেন।
যদি কাজী তালাক নিবন্ধন করতে অস্বীকার করেন, তাহলে অস্বীকারের তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে জেলা রেজিস্ট্রার অফিসে আপিল করা যাবে। তবে জানার বিষয় হলো, বিয়ে নিবন্ধন না করলে যেমন শাস্তি আছে, তালাক নিবন্ধন না করলে কোনো শাস্তির বিধান নেই। তাই আইন অনুযায়ী সঠিকভাবে নোটিশ পাঠাতে পারলেই তালাক কার্যকর হবে। নিবন্ধন শুধু একটি আনুষ্ঠানিকতা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, নোটিশ পাঠালেই তালাক চূড়ান্ত হয়ে যায় না। নব্বই দিনের মধ্যে যদি স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি শেষ হয়, তাহলে একই নিয়মে তালাক প্রত্যাহার করা যায় এবং পুনরায় বিয়ে ছাড়াই সংসার চালানো যায়। এতে ধর্ম বা আইনের কোনো বাধা নেই। আর যদি নব্বই দিন পার হয়ে যায় বা দীর্ঘ সময় পর আপোষ হয়, তখন তারা চাইলে পুনরায় বিয়ে করে সংসার শুরু করতে পারবেন। সব মিলিয়ে দেখা যায় তালাকের নোটিশ আসলে অত্যন্ত সরল একটি প্রক্রিয়া। শুধু সঠিক নিয়ম মেনে একটি নোটিশ পাঠানোই যথেষ্ট। ভুল ধারণা, সামাজিক চাপ বা ভুল তথ্য আপনার জীবনে জটিলতা বাড়াতে পারে। তাই আইনকে সঠিকভাবে জানা এবং তার যথাযথ প্রয়োগ করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবসময় মনে রাখবেন, আইন বিষয়ে সঠিক জ্ঞান অনেক সামাজিক সমস্যা থেকে আমাদের নিরাপদ রাখে। তাই আইন জানুন, আইন বুঝুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।